ইউক্রেন ইস্যুতে বৈঠকে বসছেন ইউরোপীয় নেতারা, ট্রাম্পের মুখোমুখি হতে প্রস্তুত জেলেনস্কির। এরপর জানিয়ে দেব, গাজায় ইসরায়েল সৃষ্ট দুর্ভিক্ষ, একদিনে সাতজনের মৃত্যু, মোট দুশো অষ্টান্ন। আরও জানিয়ে দেব, চলতি সপ্তাহতেই পুতিন জেলেনস্কির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে চান ট্রাম্প, রিপোর্ট। এরপর যা থাকছে, ইয়েমেনের রাজধানীর কাছে বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। আরও জানিয়ে দেব, গাজার জন্য উপবাস থেকে স্বাধীনতা দিবস উদযাপন করলেন ভারতের অধ্যাপক। সর্বশেষ জানিয়ে দেব, বিশ্বের সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক স্থান এখন গাজা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউক্রেন ইস্যুতে বৈঠকে বসছেন ইউরোপীয় নেতারা, ট্রাম্পের মুখোমুখি হতে প্রস্তুত জেলেনস্কির। ফ্রান্স, জার্মানি, ব্রিটেনের নেতারা রোববার সতেরোই আগস্ট ইউক্রেনের অবস্থান মজবুত করার চেষ্টা করবেন, যখন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনকে যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তি গ্রহণ চাপ দিচ্ছেন। শুক্রবার আলাস্কায় ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প ইউক্রেনকে চুক্তিতে রাজি করানোর চেষ্টা করছেন। সূত্রের দাবি, ওই বৈঠকে রুশ প্রেসিডেন্ট ইউক্রেনের ছোট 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 কিছু দখলকৃত এলাকা ছাড়ার প্রস্তাব দিয়েছেন, বিনিময়ে বিশাল অংশ চেয়ে নিয়েছেন। পুতিনের এইসব দাবি সরলভাবে দেখতে ইউক্রেনের জন্য মেনে নেওয়া অত্যন্ত কঠিন। এতে বোঝা যাচ্ছে ইউরোপের গত আশি বছরের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ, যেখানে এক মিলিয়নের বেশি মানুষ নিহত বা আহত হয়েছেন, তা শেষ করতে আলোচনার পথ সহজ হবে না। ফরাসি president Emmanuel Macron, German chancellor Friedrich ও মের্স, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার রোববার জিএমটি তেরোটায় বাংলাদেশ সময় রাত সাতটা কোলিশন অব the willing ইউক্রেনের মিত্রদের ভার্চুয়াল বৈঠক আয়োজন করবে। ইউরোপীয় শক্তিগুলো চাইছে ট্রাম্প পুতিন জেলেনস্কিকে নিয়ে দ্বিপাক্ষিক বৈঠকের ব্যবস্থা করতে, যাতে ইউক্রেন তার ভবিষ্যৎ নির্ধারণের টেবিলে আসন পায়। পাশাপাশি তার চেয়ে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণে শক্তিশালী নিরাপত্তা অনিশ্চয়তা এবং প্রয়োজনে মস্কোর উপর চাপ বাড়ানোর সক্ষমতা। এক ইউরোপের সরকারি কর্মকর্তা জানান, তারা ব্যাখ্যা করেন কোন বিষয়গুলো নিরাপত্তা নিশ্চিত করার জন্য অপরিহার্য, কি তারা নিজের করতে পারবেন, কি স্বেচ্ছাসেবক জোট করবে এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে কি প্রত্যাশা করবেন। আসলে তারা খুব শক্তিশালী প্রতিশ্রুতি আশা করছে। গাজায় ইসরায়েল সৃষ্ট দুর্ভিক্ষে একদিনে সাতজনের মৃত্যু, মোট দুশো অষ্টান্ন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল সৃষ্ট দুর্ভিক্ষে গত চব্বিশ ঘন্টায় অপুষ্টি ও অনাহারে আরও সাত ফিলিস্তিনি মারা গেছেন। রোববার সতেরোই আগস্ট স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, মৃত্যু সাতজনের মধ্যে দুই শিশুরও রয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক মুনির আল বুরশ এক বিবৃতিতে বলেন, নতুন এই প্রাণহানির ফলে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুর্ভিক্ষজনিত কারণে মৃত্যু দুশো অষ্টান্ন জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে একশো দশ জন শিশু রয়েছেন। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েল দু হাজার তেইশ সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটের দুর্ভিক্ষ দেখা দিয়েছে। গত দুই মাস থেকে ইসরায়েল কর্তৃপক্ষ গাজার সমস্ত সীমান্ত ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। এর ফলে ওই অঞ্চলে চব্বিশ লাখ মানুষের জীবন আরও দুর্বিষহ হয়ে পড়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা প্রায় বাষট্টি হাজারে পৌঁছেছে। একই সময়ে দেড় লাখের বেশি বেশি মানুষ আহত হয়েছেন, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর সাতাশে মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করছে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার। চলতি সপ্তাহতেই পুতিন জেলেনস্কির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক বসতে চান ট্রাম্প। রিপোর্ট। আলাস্কায় রুশ নেতার সঙ্গে গুরুত্বপূর্ণ সম্মেলন শেষ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহের মধ্যে ভ্লাদিমির পুতিন ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক করতে চান। মার্কিন অক্সিওস ও পোর্টাল সূত্রের বরাতে এই কথা জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প আগামী বাইশ বছর আগস্টের মধ্যে রাশিয়ান এবং ইউক্রেনীয় প্রেসিডেন্ট সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক করার লক্ষ্য কাজ করছে। এর আগে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে আলোচনার পর ট্রাম্প ইউরোপীয় নেতাদের ফোনে একই কথা জানান। শীঘ্রই একটি দ্বিপাক্ষিক বৈঠকের ব্যবস্থা করতে চান। আগামীকাল সোমবার হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের দেখা করার কথা রয়েছে। সেখানে তিনি ইউরোপীয় নেতাদের যোগাযোগ যোগদানের আমন্ত্রণ জানিয়েছেন। এদিকে আলাস্কায় শীর্ষ সম্মেলনের পর এক সংবাদ সম্মেলন পুতিন বলেন, তিনি এবং ট্রাম্প একটি বোঝাবুঝিতে পৌঁছেছেন। ট্রাম্প তার পক্ষ থেকে বলছেন, তারা কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু চলমান ইউক্রেনের সংঘাতের অবসান ঘটাতে কোনো চুক্তিতে পৌঁছাননি। ইয়েমেনের রাজধানীর কাছে বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের নৌবাহিনী ইয়েমেনের রাজধানী সানার দক্ষিণে অবস্থিত জ্বালানি স্থাপনা লক্ষ্য করে রোববার সতেরোই আগস্ট ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েল বাহিনী দাবি করছে, বিদ্যুৎ কেন্দ্র হুতিরা ব্যবহার করেছিল, কিন্তু তারা এর কোনো প্রমাণ দেননি। স্থানীয় আল মাসেরা টিভি জানিয়েছেন, ইসরায়েল আগ্রাসন হেজিয়াস বিদ্যুৎ কেন্দ্রের জেনারেটরগুলোকে ক্ষতিগ্রস্ত করছে। হামলার ফলে আগুন লাগে, যা পরে নিয়ন্ত্রণ আনা হয়েছে। দেশটির উপপ্রধান প্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন, জরুরি কর্মীরা আরও ক্ষতি এড়াতে সক্ষম হয়েছে। সানার বাসিন্দারা কমপক্ষে দুটি বিকট বিস্ফোরণের শব্দ শুনছেন বলে জানিয়েছে। ইসরায়েল বাহিনীর দাবি, এই স্থানটি হুতি যোদ্ধারা ব্যবহার করেছিল। আল আল জাজিরা জানিয়েছে, কিন্তু তারা একটি বেসামরিক কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র আঘাত হানার ন্যায্যতার পক্ষে প্রমাণ করেননি। এই হামলা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যম প্রকাশিত এক বিবৃতিতে দখলদার বাহিনী দাবি করছে, এই হামলা ছিল হুতিদের বারবার ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা সরাসরি প্রতিশোধ। গাজায় ইসরায়েলের গণহত্যার জবাবে দু হাজার তেইশ সাল থেকে হুতিরা বারবার ইসরায়েল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। ইসরায়েলের গুরুত্বপূর্ণ হোদেইদা বন্দর সহ ইয়েমেনের বিভিন্ন অবকাঠামোতে বোমা হামলা চালিয়েছে চালিয়ে যাচ্ছে। ইসরায়েল ইয়েমেনের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর আক্রমণ করছে। লোহিত সাগরের মধ্য দিয়ে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত জাহাজগুলোতে হুতিরা হামলা চালানোর পর যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইয়েমেনে বোমা হামলা চালিয়েছে। হুতিরা জানিয়েছেন, ইসরায়েলের যুদ্ধ এবং গাজা অবরোধের প্রতিক্রিয়া হিসাবে তাদের পদক্ষেপ জলপথ দিয়ে যাওয়া বিশ্ব বাণিজ্যিক ব্যাহত করছে। গত মে মাসে ওয়াশিংটন এবং হুতি হুতিরা একে অপরের উপর হামলা বন্ধ করার বিষয়ে সমঝোতায় এসে আকস্মিক যুদ্ধবিরতি ঘোষণা করে। হুতিরা জোর দিয়ে বলেছিল, এই চুক্তি ইসরায়েলের বিরুদ্ধে তাদের অভিযানের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যুদ্ধবিরতি ঘোষণার আগে মার্কিন বাহিনী ইয়েমেনে শত শত বিমান হামলা চালিয়ে দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে হত্যা করেছিল। নিহতদের মধ্যে বেশিরভাগই বেসামরিক ও বিদেশি অভিবাসী ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, এই যুদ্ধবিরতি বোমাবর্ষণ বন্ধ করবে। গাজার জন্য উপবাস থেকে স্বাধীনতা দিবস উদযাপন করলেন ভারতের অধ্যাপক। গাজা সম্পর্কে একটু এক স্তূপ লিফলেট হাতে নিয়ে অধ্যাপক বিপিন কুমার ত্রিপাঠী ও প্রতিটি কাগজ পুরাতন দিল্লিতে অবস্থান মহাত্মা গান্ধীর স্তম্ভ রাজঘাটে দর্শনার্থীদের হাতে তুলে দিচ্ছে। ত্রিপাঠীর কাছে এই স্থান ভারতের স্বাধীনতা দিবস উদযাপন এবং একই সঙ্গে গাজায় একুশ লাখ মানুষের উপর ইসরায়েলের আরোপিত গণ অনাহার সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য উপযুক্ত স্থান। শুক্রবার পনেরোই আগস্ট সাতাত্তর বছর বয়সী এই প্রবীণ ভারতীয় গান্ধীর অহিংস প্রতিবাদের একটি রূপ হিসেবে এবং নিজ দেশবাসীর মধ্যে ফিলিস্তিনের প্রতি একই রকম সহানুভূতি জানানোর আশায় অনশনে বসে। বিপিন আরব নিউজকে বলেন, আমি বিবেককে জাগ্রত করতে চাই, কারণ এটি আমাদের দেশের স্বাধীনতা দিবস। আমরা যদি অন্যদের, বিশেষ করে সবচেয়ে নিপীড়িতদের স্বাধীনতার অনুভূতি জাগ্রত না করি, তাহলে স্বাধীনতা অসম্পূর্ণ থেকে যায়। তিনি বলেন, আমি বিশ্বের মানুষের মুখোমুখি প্রধান সমস্যাগুলো এবং গাজায় চলমান চরম সহিংসতা সম্পর্কে সচেতনতা এবং সহানুভূতির তৈরি করছি। মানুষ অনাহারে মারা যাচ্ছে, তাদের অনাহারে থাকতে বাধ্য করা হচ্ছে। নয়াদিল্লির গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজির পদার্থবিজ্ঞান প্রাক্তন অধ্যাপক বিপিন কুমার ত্রিপাঠী স্বাধীনতা সংগ্রামের পরিবারের একজন সদস্য। তিনি উনিশশো একাশি উননব্বই সাল থেকে একজন অ্যাক্টিভিস্ট। দু হাজার তেরো সালের অবসর গ্রহণের পর তিনি সমাজসেবায় নিজের জীবন উৎসর্গ করেন। শান্তির বার্তা নিয়ে দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন।
বিশ্বে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক স্থান এখন গাজা। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা সাংবাদিকদের জন্য বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থান হয়ে উঠেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে গাজায় অন্তত দুশো আটত্রিশ জন গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন, যা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং যুগোস্লাভিয়ার যুদ্ধে সম্মিলিতভাবে নিহত হওয়া মোট সাংবাদিকদের সংখ্যার চেয়েও বেশি। খবর আল জাজিরার। সম্প্রতি আল শিফা হাসপাতালে বাইরে সাংবাদিকদের তাঁবুতে হামলায় আল জাজিরার চার সাংবাদিকদের মৃত্যুর পর গাজায় সাংবাদিকদের মধ্যে নতুন করে মৃত্যুর আশঙ্কা ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে আল জাজিরার সংবাদদাতা হানি মাহমুদ বলেন, প্রেসের ভেস্ট আর হেলমেট একসময় ঢাল হিসেবে বিবেচিত হতো, কিন্তু এখন মনে হয় এইসবের কারণে লক্ষ্যবস্তু হতে হচ্ছে। সার্বক্ষণিক একটা আতঙ্কের মধ্যে থাকছি, বেঁচে ফিরতে পারবো কিনা। প্রতিটি অ্যাসাইনমেন্ট ও যাওয়ার পথে এই ভয়টা জেগে বসে। সাংবাদিক হত্যার জন্য একই পুরানো সাফাই গেয়ে চলছে ইসরায়েল প্রশাসন। তাদের ভাষ্য, যেসব সাংবাদিক হামাসের সদস্য কেবল তাদেরকে টার্গেট করা হয়। গত দশই আগস্ট নিহত হওয়া চার সাংবাদিকদের মধ্যে আনাস আল শরীফ নামের একজনের বিরুদ্ধে এমন অভিযোগ এনেছে তারা। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি তারা। এছাড়া বাকি তিনজনকেই বা কেন হত্যা করা হলো তার কোনো কৈফিয়ত তারা দিতে পারেননি। এদিকে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা একাধিক আন্তর্জাতিক সংগঠন অভিযোগ করে বলেন, ইসরায়েল সাংবাদিক হত্যার ক্ষেত্রে নিয়মিতভাবে হামাস সদস্য হওয়ার অভিযোগকে অজুহাত হিসেবে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রভিত্তিক কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট ও সিপিজে ইসরায়েলি এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। সিপিজের আঞ্চলিক পরিচালক সারা কুদাহ বলেন, আল শরীফের বিরুদ্ধে হামাসের সদস্য হওয়ার যে অভিযোগ তুলে তোলা হয়েছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। যুদ্ধের শুরু থেকেই আল জাজিরা সাংবাদিক হিসেবে অনেকে সাহসী কাজ তিনি করে আসছে। যখন যুদ্ধে ইসরায়েল কোনো একটা কৌশলগত গুরুত্বপূর্ণ বিষয়ে শক্তিশালী কোনো প্রতিবেদন তৈরি করেছেন, তখনই এই ধরনের অপবাদ দেওয়া হতো। ত্রাণ প্রবেশ ইসরায়েলি বাধার কারণে উপত্যকায় দুর্ভিক্ষের সৃষ্টি নিয়ে তার প্রতিবেদনটি এই ধরনের অপবাদের সবশেষ উদাহরণ। আর শুধু আল শরীফ একা নন, অনেকেই এভাবে লক্ষ্যবস্তু হচ্ছে। ইসরায়েল যেহেতু নিয়মিতভাবে সাংবাদিকদের টার্গেট করছে, তাই গাজা সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা এখন ভাবতে বাধ্য হচ্ছেন, তারা জীবনের ঝুঁকি নেবেন নাকি নিরাপত্তার জন্য কাজ থেকে সরে দাঁড়াবে। আল কুদ্দুস ওপেন ইউনিভার্সিটিতে মিডিয়া স্টাডিজ পড়াতে হুসাইন সাদ ইউনিভার্সিটির ধ্বংসাবশেষ কাছেই ইসরায়েলি হামলায় গুরুতর আহত হয়েছিলেন তিনি। আল জাজিরাকে বলেন, আন্তর্জাতিক পরিসর থেকে গাজার মানুষের দুর্দশার চিত্র মুছে দিতেই সাংবাদিকদের উপর নিয়মিতভাবে এই আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তিনি আরও বলেন, সত্যকে কিভাবে মুছে ফেলা হচ্ছে তারই সাক্ষী হচ্ছে গাজা। গাজা বাসিন্দাদের অনাহার, ভোগান্তি, দুর্দশা নিয়ে যখন প্রতিবেদন লিখছেন, তখন সাংবাদিকরা নিজেরা একই কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন। আল জাজিরা সাংবাদিকদাতা ও ফটো সাংবাদিক আমর আল সুলতান জানান, বর্তমানে তার জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ক্ষুধা। বলেন, এমন হয়েছে যে খাওয়ার জন্য একটা দানাও ছিল না আমার কাছে, শুধু পানি খেয়ে কাজে গেছি। টানা দুদিন দুদিন তিন দিন শুধু পানি খেয়ে জীবন ধারণ করেছি আমি। এই যুদ্ধে অনেকে চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হচ্ছে, তবে এটাই আমার কাছে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ বলে মনে হচ্ছে। আল জাজিরার মাহমুদ বলেন, মানসিক চাপ ও ব্যক্তিগত ঝুঁকি থাকা সত্ত্বেও ফিলিস্তিন সাংবাদিকরা তাদের কাজে চালিয়ে যাচ্ছেন, কারণ সত্যকে নথিভুক্ত করা শুধু তাদের পেশা নয়, জনগণ এবং ইতিহাসের প্রতি দায়িত্ব।